মুসলিম দেখলেই জোর করে বলাচ্ছে, কি বলাচ্ছে বলো বলো। এতে যে কি আনন্দ তার গা আছে। আমরা কখনো কোন হিন্দু ভাইকে জোর করে আল্লাহু আকবার বলিছি? জোর করে বলেন, বলিছি? কখনো কোন হিন্দু ভাইকে জোর করে কালেমা বলিয়েছি? তবে কাশ্মীরের পহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলাটা ঘটেছিল গত মাসের শেষের দিকে, কত 22 না 23 তারিখ বোধহয়, কত 22 তারিখ বোধহয়, যাই হোক, সেখানে আমরা নিউজ চ্যানেলে দেখেছি, নিউজ পেপারে দেখেছি, পড়েছি, কি দেখেছি কি পড়েছি, নিউজ পেপার বা নিউজ চ্যানেলের যে মেসেজ ছিল যে সন্ত্রাসীরা মারবার আগে ধর্ম জিজ্ঞেস করেছে এবং কালেমা পড়তে বলেছে। শুনেছিলেন আপনারা? কোন কেউ কেউ বলেছিল যে প্যান্ট খুলে খুলে দেখেছে। ভাই দেখুন, এখানে দুটো কারণ হতে পারে, যদিও আমার লম্বা অজ করার ব্যাখ্যা করার মোটেই সময় নেই। দুটো কারণ হতে পারে। প্রথম একটা কারণ চটপট বুঝে ফেলুন, এটা মুসলিমরাই করেছে, কিন্তু যারা করেছে তারা শুধু নাম কাওয়াস্তে মুসলিম, তাদের নাম মঈনুদ্দিন হতে পারে, তাদের নাম আব্দুল কাদের হতে পারে, তাদের নাম আব্দুর রহিম হতে পারে, তাদের নাম আব্দুল খালেক, এই জাতীয় নাম। জি, ইসলাম কোন সন্ত্রাসী হামলাকে অ্যাকসেপ্ট, জোরে বলেন, আজও করবে না, আজও করিনি, করে না, ইলা ইয়াউমিল কিয়ামা। জি, কোন সন্ত্রাসী হামলা ইসলাম অ্যাকসেপ্ট করে করবেও না। সুতরাং যারা করেছে, যারাই এ ঘটনা ঘটিয়েছে, তারা মুসলিম নামে পরিচিত হলেও যাতে তারা মুসলিম, জোরে বলেন, যার ফিডব্যাক দাঁড়ায় যে সন্ত্রাসীদের কোন ধর্ম, সন্ত্রাসী তো সন্ত্রাসী, কোন ধর্ম হয় না। আমি বলেছি এই নিয়ে আমার ব্যাখ্যা দেওয়ার সময় নেই। মেবি এটাও হতে পারে যারা ঘটিয়েছে তারা ইসলাম বিদ্বেষী, নিজেরা ঘটিয়ে দায়টা মুসলিমদের উপরে চাপানোর চেষ্টা করেছে। পারে না, পারে না? আরে হ্যাঁ না বলবেন তো, পারে না, পারে না যে কালেমা পড়তে বললে বা দেখে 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 দেখে, জি, শুধু অন্য ধর্ম অবলম্বীদের মারলে দায়টা মুসলিমদের।
এটাও তো হতে পারে। আজকে এতদিন চলে গেল, নরেন্দ্র মোদীর গোয়েন্দা দপ্তর, পৃথিবীর শ্রেষ্ঠ এক গোয়েন্দা দপ্তর, নরেন্দ্র মোদী কারা করেছে উদ্ধার করতে পেরেছে? তাদের একটাও ধরতে পেরেছে? হ্যাঁ, শুধু বলতেছে যে প্রায় আমরা কাছাকাছি চলে গেছি, প্রায়। সত্যি যদি পাকিস্তানিরা করে থাকে, নরেন্দ্র মোদী যদি পাকিস্তানিদের তার জন্য শাস্তি দেয়, আমরা কষ্ট পাবো? কোন সন্ত্রাসীকে কষ্ট দিলে মুসলিমরা, যদি তারা পাকিস্তানের বাসিন্দা হয়, পাকিস্তান যদি তাদেরকে ছেড়ে না দেয়, ভারতের হাতে তুলে না দেয়, আর নরেন্দ্র মোদী যদি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে, আমরা তো পাকিস্তানের পক্ষে নিশ্চয়ই যাব না। আমরা নরেন্দ্র মোদীর পাশে থেকে নরেন্দ্র মোদীকে এই সন্ত্রাস দমনে সহায়তা করব ইনশাআল্লাহ। না, আমি ভুল বলছি? আমি কি ভুল বলছি? কারণ ইসলাম কোন সন্ত্রাসীকে, জোরে বলেন। আমাদের পশ্চিমবঙ্গে দুই একটা আছে জানেন, বলতেছে যে সীমান্তের মাদ্রাসাগুলোতে জঙ্গি ট্রেনিং হয়। আমার কথা বুঝতে পারেন? আমাদের পশ্চিমবঙ্গ থেকে দুই একজন আওয়াজ তুলতেছে যে সীমান্তের মাদ্রাসাগুলোতে কি হয়। হ্যাঁ, যারা বলছে আমি তাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের মাদ্রাসাগুলো তারা এসে সার্ভে করে যায়। আমরা একটু প্রশ্ন টশ্ন করতে পারি কি, দেখি যে একটা জঙ্গি ট্রেনিং হতে গেলে কতটা জায়গা লাগবে আর আঙ্ঘা মাদ্রাসার আছে কতটা জায়গা।
একটা জঙ্গি প্রশিক্ষণের জন্য যতটা পরিমাণ জায়গা লাগে,
সীমান্তের কোন মাদ্রাসাতে ততটা পরিমাণ জায়গা, জোরে বলেন। জঙ্গিদের পায়ে যে জুতোগুলো থাকে, সীমান্তের কোন মাদ্রাসার ছেলেরা ওই ধরনের জুতো, জোরে বলে না। অস্ত্র শস্ত্র মাদ্রাসায় থাকা দূরের কথা, কত কচির হাতের নখ বড় হয়ে যায়, বেলেট না কিনতে পারায় নখটাই কাটে।
আমি তো মাঝে মাঝে বলি যে সার্ভে করে যাক তারা এসে, আমরা দুই একটা প্রশ্ন টশ্ন তাদের করি, দেখি তাদের সাথে তো এমনি তারা আমাদের সাথে বসবে না, যদি কখনো আসে টাসে দু চারটে প্রশ্ন টশ্ন করে দেখি তারা কি উত্তর দেয়। হাজারিনে মাজলিস। তো আচ্ছা, এবারে একটা কথা আপনাদের একটু ধরিয়ে দেই, বক্তব্যের মূল প্রাসঙ্গিকতা আমি ছাড়বো ভাই, আর বাড়লে হবে না। জি, শেষ পর্যায়ে এসে আচ্ছা ধরুন আমি আপনাকে, আপনি অন্য ধর্মের লোক, আমি আপনার গলায় তলোয়ার ধরলাম, আপনাকে বলতে বললাম পড় লা
ইলাহা ইল্লাল্লাহ,
না পড়লে তোরে মেরে দেব। ফর এক্সাম্পল, আপনি অন্য ধর্মের মানুষ, আপনি তলোয়ারের হাত থেকে বাঁচার জন্য পড়লেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ
আপনি অন্তর থেকে পড়েছেন না জবান দিয়ে পড়েছেন? জবান দিয়ে যারা পড়ে তারা ইমানদার হয়। ইমানদার হতে গেলে কোথাতে পড়তে হয়? অন্তরে বিশ্বাস, কথা বলেন, অন্তরে বিশ্বাস আর মৌখিক
স্বীকারোক্তি। অন্তরের আত্মিক বিশ্বাস
এবং জবানের মৌখিক স্বীকারোক্তির নাম
ঈমান।
এখন যদি বন্দুকের নল ঠেকিয়ে কাউকে কালেমা পড়ানো হয়, বা
যদি কাউকে
জি তলোয়ার গলায় ধরে কালেমা পড়ানো হয়, সে পড়লো, মুসলমান হলো সে?
জোরে বলেন।
হ্যাঁ, তাহলে বুঝতে হবে জোর করে কালেমা পড়িয়ে, জোর করে আল্লাহু আকবার বলিয়েও মুসলিমদের কোনো ফায়দা ফায়দা। এই জন্য ভারতবর্ষের কোন জায়গায় দৃষ্টান্ত নেই যে মুসলিমরা অন্য ধর্ম অবলম্বীদেরকে ধরে আল্লাহু আকবার বলাচ্ছে, কালেমা পড়াচ্ছে।
রেকর্ড আছে কোনো?
নেই, না থাকাটাই বাঞ্ছনীয়। কিন্তু এরপরেও শুনতে হচ্ছে মুসলিমরা সন্ত্রাসী, মুসলিমরা জঙ্গি। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন। ভাই, আমি বক্তব্যের প্রাসঙ্গিকতা ছাড়ার আগে আপনারা হয়তো চাইবেন যে আমি এখনো কিছুক্ষণ অজ করি, বাট অজ করার মতো পরিবেশ আর আমার কাছে নেই। আমি বক্তব্যের প্রাসঙ্গিক।
আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا. إلى الآخر الآية. صدق الله المولانا العظيم. وجاء في حديث الشريف عن النبي صلى الله عليه وسلم ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকের মজলিসের নির্বাচিত সভাপতি সাহেব, আহুত আমন্ত্রিত ওয়াইদিন কেরাম, সম্মুখে উপবিষ্ট ধর্মজ্ঞান অনুসন্ধানী মাদ্রাসা দরদি শিক্ষানুরাগী আল্লাহওয়ালা শ্রোতামণ্ডলী, সম্মানিতা পর্দানাসীনা ধার্মিকা মমতাময়ী মায়েরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যিনি আজকের মজলিসে আমাদের সকলকে বসবার তৌফিক নসিব করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমি আওয়াজ খুব ভালো পাইনি আপনাদের থেকে, আর একটু আওয়াজ তুলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের প্রতি আজকের মজলিস থেকে ভক্তিভরা কণ্ঠে আন্তরিকতার সাথে সকলে একবার সালাতের নজরানা প্রেরণ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদাল হামদি ওয়াসসালাতি ওয়াসসালাম। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বিদায়ী হযরতদের কাছে খুব গুরুত্বপূর্ণ আলোচনা এতক্ষণ ধরে আপনারা শুনেছেন। আমি গাছা এবং গাছা পার্শ্বস্থ গ্রামের মানুষদের কাছে খুবই পরিচিত একটা চেহারা।
অধিকাংশ মানুষ আমাকে চেনেন, জানেন এবং আমার ব্যাপারে অনেকে গভীর ধারণাও রাখেন। আমি মহাসমুদ্র কোরআনুল করিমের ছোট্ট একটি অংশ এবং আহাদিস নবাবির ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার নিয়াত নিয়ে। আমি শুরুতে একটা কথা বলি, সেটা হলো আমি আসবার সময় রাস্তাতে দেখলাম প্রচুর মানুষ, এবং দেখে যা মনে হলো যে সেখানে বহু গ্রামের যুবকদের সমাগম। অথচ আজকের মজলিসের মূল উদ্দেশ্য যেটা, যে উদ্দেশ্যে আজকের এই মজলিস আয়োজিত, সেখানে মানুষ নেই, হাতে গোনা এলাকার মুষ্টিমেয় কিছু আল্লাহওয়ালা ধর্মপ্রেমিক মানুষ আপনারা মজলিসে অশুনতে বসছেন। ভারতবর্ষ সহ অল ওয়ার্ল্ডে যখন মুসলিমরা মার খাচ্ছে, তখনও এক শ্রেণীর মুসলিমদের জেগে উঠবার সময় এখনো হয়নি। এখানে এটা কোরআনুল কারীমের একটা মজলিস।
এখান থেকে আপনি 20 হাত, 30 হাত, 40 হাত কি 100 মিটার দূরে গেলে
কে কে বলছেন? আমি এখন স্টেজে, আপনি একবার ফোন করেছেন ধরিনি, তাহলে বুঝতে হবে।
হাজরিনে মজলিস, তো এখান থেকে 50-100 মিটার দূরে গেলে কি আছে সেখানে? কিছু খাবারের দোকান এখন, এবং এই খাবারের দোকানগুলিতে প্রচন্ড ভিড়। যারা আজকের কোরআনের এই মজলিসে না বসে এই মজলিস থেকে মুখ ঘুরিয়ে খাবারের দোকানে লাইন দিয়েছে, তাদের প্রতি আমার ব্যক্তি রাগ, ব্যক্তি ক্ষোভ, ব্যক্তি আক্রোশ কোনোটাই নেই। ইসলাম কারোর প্রতি জবরদস্তিমূলক কোন বল প্রয়োগ কখনোই পছন্দ করে না। এ ব্যাপারে কোরআনুল কারীমের স্পষ্ট বক্তব্য হলো, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার মন চায় সে ঈমান আনুক, আর যার মন না চায় সে ঈমান না আনুক। কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে ভাই, আপনারা যারা বসেছেন অন্য মনস্ক হন না, হাতে সময়ও কম। একটা জিনিস আমার মনে হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, ভারতবর্ষ সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বা বিশ্ব জুড়ে যেখানে যেখানে মুসলিমরা মার খাচ্ছে, এবং মার খাচ্ছে শুধু ওই পর্যন্ত শেষ নয়, বহু মানুষের জীবনও দিতে হচ্ছে। যেমন ধরুন ফিলিস্তিন, ফিলিস্তিনে বিগত কয়েক মাসের ভিতরে হাজার হাজার মানুষ মারা গেছে এবং আজও অবরুদ্ধ গাজায়, গাজা ফিলিস্তিনের একটা শহর, সেখানে এখনো যারা বেঁচে আছে ইসরায়েলি সৈন্যরা তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে। সেখানে খাদ্য পানি কিছুই প্রবেশ করতে দেয় না। যে কারণে আজকের একটা নিউজ দেখলাম যে অবরুদ্ধ গাজায় খাবার পানির সংকটে বা খাদ্য পানি না পেয়ে বহু মুসলিম মারা গেছে। এদের ব্যাপারে আমার একটা বক্তব্য ভাই, শুধু ফিলিস্তিন নয়, শুধু লেবানন নয়, শুধু ইয়ামেন নয়, বিশ্ব জুড়ে যেখানেই মুসলিমরা মার খাচ্ছে, যারা মার খাচ্ছে তাদের দিন ইমানের জায়গা মজবুত থাকলে দুনিয়ার এই মার খাওয়াটা তাদের জন্য আখেরাতের কল্যাণ। আমার কথা খুব গভীর মন দিয়ে শুনলে আপনারা বুঝবেন। যারা মার খাচ্ছে, আর একবার বলছি,
দিন ইমান ইসলাম এবং সহি আকীদার জায়গা যাদের মজবুত, দুনিয়ার এই মারধর খাওয়াটা তাদের জন্য আখেরাতের কল্যাণ।
দুনিয়ায় হয়তো একটু মারধর খেয়েছি, কিন্তু তার বিনিময়ে আখেরাতটা তো ভালো হয়েছে। কিন্তু যে মানুষগুলোকে মার খেতে হচ্ছে শুধুমাত্র নামে মুসলিম হওয়ার কারণে, ফর এক্সাম্পল ধরুন আমাকে কেউ ধরে মারল কি আপনাকে কেউ ধরে মারলো, তো আপনি পাঁচবারের নামাজি, ধার্মিক, আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, নবী ভক্ত, আল্লাহর আইনের মান্যতা দানকারী, আপনি কি আমি, আমরা দুনিয়াতে মার খেয়ে মরে গেলাম, পরকালটা অন্তত আমরা সুখময় একটা পরকাল পাবো, আশাটা করা যায়। আশাটা কেন করব তারও হালকা ব্যাখ্যা যদি সুযোগ হয় করব।